নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ কিন্তু আমি বানাবো কেওড়ার চাটনি। এই কেওড়ার চাটনিটা কিন্তু খেতে বন্ধুরা অসাধারণ লাগে। অনেকের হয়তো ঠিকঠাক ভালো লাগে না, একটু কষ্ট টাইপের লাগে, অনেকের কিন্তু অনেক ভালো লাগে। আমার কিন্তু খুবই পছন্দ এই কেওড়ার চাটনিটা। আর এই কেওড়ার চাটনি কিন্তু সারা বছর পাওয়া যায় না, এই সময় এই বর্ষার সময় কিন্তু কেওড়াটা সুন্দরবনের এলাকায় কিন্তু বেশি পাওয়া যায়। তা আজ আপনাদের সেই কেওড়ার চাটনিটা বানিয়ে দেখাবো। একদম কিন্তু রেসিপিটা সোজা, কোনো কঠিনই নয়। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
এখানে আমি চারশো গ্রাম মতন কেওড়া নিয়েছি। দেখুন কেওড়াগুলো কিন্তু বেশ একটু গাপের মতন কিন্তু অনেকটাই দেখতে। বেশ কেওড়াগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার একটু সেদ্ধ করে নেব। এক গ্লাস মতন জল দিয়ে দিলাম, জলের মধ্যে কেওড়াগুলো দিয়ে দিলাম। এক গ্লাস জলে কিন্তু এটা সেদ্ধ হবে ঠিকঠাক মতন, জলটা কিন্তু অনেকটাই প্রয়োজন, তার জন্য আমি আর এক গ্লাস দিয়ে দিলাম। সামান্য পরিমাণে এক চামচ মতো লবণ দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু কেওড়া সেদ্ধ করার প্রয়োজন হয় না, খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা কেওড়াটা সেদ্ধ হয়ে যায়। আর কেওড়ার ছালটা কিন্তু প্রচুর হালকা, আর এর যে শ্বাসটা বন্ধুরা আমাদের সর্দি কাশি কিন্তু খুব উপশম হয়। যাদের সর্দি কাশি আছে তাদের কিন্তু খাওয়া খুবই উপকারী। আর এই কেওড়াটা নোনা এলাকায় কিন্তু বেশি পাওয়া যায়। বন্ধুরা, যাদের কফ অনেক দিন জমে থাকে তাদের কিন্তু এটা খাওয়া খুবই দরকার। তা সারা বছরেই কিন্তু এটা খুব পাওয়া যায় না, এই বছরে একবারই কিন্তু এই কেওড়াটা পাওয়া যায়। তা আপনারা চেষ্টা করবেন বাজারে কিন পাওয়া গেলে এটা একটু করে কিনে এনে কেওড়াটা রান্না করে খেয়ে খাবেন, দেখবেন অনেকটাই ভালো লাগে আর অনেকটাই উপকৃত হবেন। ঠিকঠাক মতন সেদ্ধ করে নিয়েছি আর এটা একটু ছেঁকে নিলাম। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণে রিফাইন তেল। এটা কিন্তু বন্ধুরা বেশিরভাগ মানুষ লবণ দিয়ে একটু খায়, কিন্তু আমি একটু হালকা চাটনি টাইপের করব। দিয়ে দিলাম দুটো চারটা সর্ষে, কালো সর্ষে দিয়েছি আর একটা লঙ্কাকে একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে এই চাটনি কেওড়ার যে কাতটা বের করেছি সেটা তুলে দিলাম।
দিয়ে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি একটু কালারের জন্য, দিতেও পারেন আপনারা, নাও দিতে পারেন। পরিমাণ মতন লবণ দেব আর সামান্য এক চামচ মতন চিনি দিয়েছি। চিনিটা কিন্তু দেওয়া খুব প্রয়োজন না, কিন্তু তবু দিয়েছি সামান্য কষভাবটা দূর করার জন্য। দিয়ে এবার ভালো করে এটা বেশ ফুটিয়ে নেব মিনিট পাঁচেকের জন্য। বেশ পাঁচ মিনিটের মতন কিন্তু ফুটিয়ে নিয়েছি। খুব অল্প সময় আর অল্প খরচেই কিন্তু এটা বানানো হয়ে যায়। তা ঝটপট বন্ধুরা বানিয়ে ফেলুন, আর খুব কম খরচেই কিন্তু বন্ধুরা এটা বাড়িতে বানানো হয়ে যায়। তা দেখুন রেসিপিটা কিন্তু এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন কেওড়ার টকটা কিন্তু আমার একদম রেডি।